নবী একদিন বাজার থেকে ময়ূরের ছবি ছাপা একটা চাদর কিনে নিলেন এবং নিজের ঘরে লটকাইয়া রাখলেন। পরের দিন জিবরিল ফিরিস্তা ওহী নিয়ে আসলেন নবীর কাছে। অন্যদিন ওহী নিয়ে আসলে ঘরের ভিতরে যাইতেন নবীর কাছে। এই দিন ওহী নিয়া নবীর ঘরে না গিয়া নবীর ঘরের বাইরে দাঁড়াইয়া রইলেন। নবী জিজ্ঞাসা করেন, জিবরিল, অন্যদিন ওহী নিয়ে আসো আমার ঘরের ভিতরে, আমার কাছে আসো, আজকে ওহী নিয়ে আসলে আমার ঘরের বাইরে দাঁড়াইয়া রইলে কেন? জিবরিল বলেন, আজকে যে ওহী নিয়ে আসছি, এই ওহী আমাকে আপনার ঘরে ঢুকতে দেয় না। কোন জিনিসে ঘরে ঢুকতে দেয় না? ওহী। নবী জিজ্ঞেস করেন, আজকে কি ওহী নিয়ে আসছো? জিবরিল বলেন, আজকে ওহী নিয়ে আসছি, যার ঘরে কোনো মানুষের ছবি অথবা কোনো জীব জানোয়ারের ছবি লটকানো থাকবে, তার ঘরে আমি জিবরিল এবং আমার অধীনস্থ কোনো রহমতের ফিরিস্তা তার ঘরে প্রবেশ করা নিষেধ। এসে দেখি আপনার ঘরে ছবি লটকাই। ওহী নিয়ে আসলাম, যার ঘরে ছবি লটকানো থাকবে তার ঘরে রহমতের ফিরিস্তা প্রবেশ নিষেধ। আইসা দেখি যার কাছে ওহি লই আইলাম তার ঘরে ওই ছবি লটকাইল, ময়ূরের ছবি ছাপা চাদর আপনার ঘরে লটকাই। নবী বলেন, ও জিবরিল, ছবি লটকানি হারাম, ওহি নিয়ে আসছো আজকে, আর ছবি ছাপা ময়ূর বাজার থেকে কিনছি আমি গতকাল। এই কথাটা ভালো রকম বুঝেন। ছবি ছাপা চাদর কিনছিলেন নবী আগের দিন, আর ছবি হারাম ওহি আসলো পরের দিন। হারাম হওয়ার পরের দিন চাদর কিনছিলেন না আগের দিন? নবী যেদিন ছবি ছাপা চাদর কিনছিলেন সেদিন ছবি হারাম ছিল? হারাম ছিল। আজকে তুমি হারাম ওহি লই আইছো, কালকে কিনছি চাদর। এখন যে তুমি কও ছবি লটকানি হারাম, তাহলে আমার পয়সার কিনা চাদরটা কি করব? জিবরিল ঘরের বাইরে দাঁড়াইয়া বলেন, চাদরটাকে এমন ভাবে ছিঁড়ে টুকরা টুকরা করেন, যেভাবে টুকরা টুকরা করলে ছবির প্রত্যেকটা ছবির কেল্লা যায় এক টুকরায় আর শরীর যায় আর এক টুকরায়। জিবরিলের কথা মতো নবী নিজের পয়সার কিনা চাদরটা এমনভাবে ছিঁড়ে টুকরা টুকরা করলেন যে প্রত্যেকটা ছবির কেল্লা গেল এক টুকরায় আর শরীর গেল আরেক টুকরায়। তারপর জিবরিল ফিরিস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরে প্রবেশ করে বললেন, আজকের থেকে কিয়ামত পর্যন্ত আপনার কোনো উম্মতের ঘরে কোনো ছবি লটকানো থাকলে কোনো রহমতের ফিরিস্তা ঢুকবে না।
যে ছবি লটকানো থাকলে, যে ছবি ঘরে থাকলে, যে ছবি তুললে রহমতের ফিরিস্তা আসে না, এই ছবি কি যেমন তেমন হারাম না মারাত্মক হারাম? মারাত্মক হারাম। এই কথাটা আমি যখন বলি তখন আমাকে অনেকে বলেন, হুজুর অনেক আলেমরা অত দেখছি পথে ঘাটে ছবি তুলে, অনেক আলেমদের ঘরেও তো ছবি লটকানো দেখছি আমরা। আমি জবাব দিবার আগে জিজ্ঞাসা করি, আপনারা কি জানেন উজু করার পরে বায়ু ছেড়ে দিলে উজু তাকেনি? কিন্তু আলেমরা যদি উজু করার পরে বায়ু ছেড়ে দেয় তাইলে ভাঙে না। বুঝে শুনা কোন, আলিমে যদি উজুর পরে বায়ু ছেড়ে দিলে আলিমের উজু যদি ভাঙ্গে, তাহলে বোঝা গেল উজু ভাঙ্গার বায়ুয়ে আলেম মানে না, সারলে উজু ভাঙ্গই। ঠিক তেমনি ভাবে গুনায় আলেম বোঝে না, ছবি তুললে আলেমেরও গুনাহ হইবই। আমি জিজ্ঞেস করি, কোনো আলেম যদি নিজের গলায় ফাঁস লাগাইয়া মরে, সেই আলিমের অনুসরণে সাধারণ মুসলমানকে গলায় ফাঁস লাগাইয়া মরার জন্য আল্লাহ হুকুম দিছেন না এই আলিমের অনুসরণ করা যাবে না? কি বুঝেন? একজন আলিম গলায় ফাঁস লাগাইয়া মরছে, হারাম কাজ করছে, তার অনুসরণে আমরাও হারাম কাজ করব? কাজে কোনো আলেম যদি পথে ঘাটে হারাম ছবি তুলে, তার অনুসরণে আমরাও হারাম কাজ করব? এই মৌলবীরা ইচ্ছা মতো জাহান্নামে যাইতে দেন, নিজেকে জাহান্নাম থেকে বাঁচান। যে মৌলবী পথে ঘাটে বিলাসিতার ছবি তুলে হারাম জাহান্নামের পথে চলে, এই মৌলবীর ইচ্ছা মতো জাহান্নামে যাইতে দেন, আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচান। এই মৌলবীর অনুসরণ বন্ধ করুন। এই ছবি তোলার গুণাটা বর্তমানে এমন একটা মহামারী আকার ধারণ করেছে। একসময় স্কুল কলেজের ছাত্ররা পথে ঘাটে ছবি তুলত, টাচ মোবাইল বেরিয়েছে পরে সাধারণ মানুষও পথে ঘাটে ছবি তোলে। এখন দেখা যায় মৌলবীরাও পথে ঘাটে ছবি তোলে। তোমার মধ্যে আর জাহিলের মধ্যে পার্থক্য কোথায়? এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলেমকে দুই শ্রেণীতে বিভক্ত বলেছেন। একদল আলেম হলো হক্কানি শব্দ বলে থাকেন আপনারা, এটা কোরআনের ভাষা, বাংলা ভাষায় তার অর্থ হইল সঠিকপন্থী। হক্কানি শব্দের বাংলা অর্থ সঠিকপন্থী। একদল আলেম হইল সঠিকপন্থী আলেম, আর একদল আলিম হইল হাদিসের ভাষায় বলা হয়েছে দুষ্ট আলিম, উলামায়ে সু, দুষ্ট আলিম। আপনাদের জানা দরকার সঠিকপন্থী আলেম কারা আর দুষ্ট আলিম কারা। জানার আগে বলুন, দুষ্ট আলিমের অনুসরণ করার বিধান আছে শরীয়তে না সঠিকপন্থী আলিমের অনুসরণ?
এইটা মনে রাখতে হবে। এখন আমরা বোঝার চেষ্টা করি সঠিকপন্থী আলেম কারা আর দুষ্ট আলেম কারা। সঠিকপন্থী আলেম হইল তারা কুরআন হাদিসের এলিম শিখে হালাল হারাম চিনার পরে, জানার পরে, বুঝার পরে যারা হালাল হারাম মেনে চলে, এরা সঠিকপন্থী আলেম। কুরআন হাদিস শিক্ষা হালাল হারাম জানার পরে যে আলেমরা হালাল হারাম মেনে চলে, কেমন আলেম? হক্কানি আলেম। হালাল হারাম জানার পরে যে আলিমে হালাল হারাম মান্যা চলে, এমন আলিমের নাম হক্কানি আলেম। এমন আলিমের অনুসরণ করবে সমস্ত মুসলমান, শরীয়তের নির্দেশ। যে আলিম কোরআন হাদিস শিক্ষা হালাল হারাম জানার পরেও হালাল হারাম মান্যা চলে না, বলুন এটা হক্কানি আলিম না দুষ্ট আলিম? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামা উহুম শাররু মান তাহতা আদিমিস সামা মিনহুম তাখরুজুল ফিতনাতু ওয়া ইলাইহিম তাউদ। আসমানের নিচে জমিনের উপরে যত দুষ্ট আছে সকল দুষ্টের মধ্যে নিকৃষ্টতম দুষ্ট হইল যে সমস্ত আলেম দুষ্ট হয়। অন্য দুষ্ট জঘন্য দুষ্ট না, রসুল বলছেন আলেম দুষ্ট জঘন্য দুষ্ট। এবার বলেন দুষ্ট আলেম কারে কয়? যে হালাল হারাম মান্য চলে না হালাল হারাম অমান্য কইরা চলে? এই আলিমের অনুসরণ করা পাবলিকের দায়িত্ব নয়, অনুসরণ করা হারাম। দুষ্ট আলিমের অনুসরণ করা হারাম। জনসাধারণ মুসলমান হক্কানি আলিমদের অনুসরণ করা ওয়াজিব। যে আলিম হালাল হারাম মান্য চলে, আমি আলিম না হইলে ওই আলিমের অনুসরণ করবো, এটা আমার জন্য ওয়াজিব। যে আলিম নিজেই হালাল হারাম মান্য চলে না, সে আলিমের অনুসরণ করা আমার জন্য ওয়াজিব না হারাম? দুই রকম আলেমের দুই রকম বিধান, এটা আমাদের সকলের জানা থাকতে হবে। এবার কথা সামনের দিকে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। যে সমস্ত সাহাবায়ে কেরাম রাসূলের কাছে দরবারে গেলে আস্তে কথা বলতেন, এদের সংশোধন হওয়ার প্রতি সন্তুষ্ট হইয়া আল্লাহ বলেন, এদের অতীত জীবনের সমস্ত গুনাহ আমি মাফ করে দিলাম। কেন মাফ করে দিলাম? এদের অন্তরে তাকওয়া হাসিল হয়েছে। এরা অতীতে গুনার পথে ছিল, বর্তমানে গুনার পথ থেকে ফিরে এসেছে। গুনার পথ থেকে বিরত থাকার নাম, গুনার থেকে বিরত থাকার নাম তাকওয়া। গুনার থেকে বিরত থাকার নাম তাকওয়া।
এরা, আল্লাহ বলেন, এদের অন্তরকে আমি তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছি, এরা আল্লাহর পরীক্ষায় পাশ। ঠিক তেমনি ভাবে কিয়ামত পর্যন্ত যে সমস্ত ছাত্ররা মাদ্রাসায় কোরআন হাদিস শিখবে, এরা যদি গুনার পথ ছেড়ে দিয়ে তাকওয়া হাসিল করে, সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহর পরীক্ষায় পাশ, এই সমস্ত মাদ্রাসার ছাত্ররাও সেইভাবে আল্লাহর পরীক্ষায় পাশ। বলেন, মাদ্রাসার ছাত্ররা গুনায় লিপ্ত থাকলে আল্লাহর পরীক্ষায় ফাঁস, না গুনাহ মুক্ত হইলে আল্লাহর পরীক্ষায় ফাঁস? এই রকম মাদ্রাসার ছাত্র কাম্য। মাদ্রাসায় কোরআন হাদিস কেন পড়? গুনাহমুক্ত জীবন গড়ার জন্য। বলুন, মাদ্রাসায় ছাত্র কেন পড়ে? গুনাহমুক্ত জীবন গড়ার জন্য। কেন পড়ে? গুনাহমুক্ত জীবন গড়ার জন্য। এরপরে কথা হলো, মাদ্রাসায় ছাত্র পড়ে গুনাহমুক্ত জীবন গড়ার জন্য। আপনারা মাদ্রাসার ওয়াজ মাহফিলে কেন আসেন? এটার জবাব এখান থেকেই জেনে যাওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন মাদ্রাসা পড়ুয়া আলেমদের দুইটা দায়িত্ব কোরআনে চিহ্নিত করে দিয়েছেন। একটা দায়িত্ব হইল ছাত্রদেরকে কোরআন হাদিস শিক্ষা দিয়া সুযোগ্য আলেম বানাও। আর একটা দায়িত্ব হলো যারা মাদ্রাসার ছাত্র না, এদেরকে গুনাহমুক্ত জীবনযাপন শিক্ষা দাও। আমার কথা বুঝে থাকলে বলেন, মাদ্রাসা পড়ুয়া আলেমদের দায়িত্ব আল্লাহ কোরআনে কটা চিহ্নিত করে দিয়েছেন? দুইটা। একটা হলো মাদ্রাসার ছাত্ররে কোরআন হাদিস শিখাইয়া সুযোগ্য আলেম বানাও, আর একটা হইল যারা মাদ্রাসার ছাত্র না এদেরকে গুনাহমুক্ত জীবনযাপন শিক্ষা দাও। আপনার কি গুনাহমুক্ত জীবনের দরকার না শুধু মাদ্রাসার ছাত্রদের? শুধু মাদ্রাসার ছাত্রদের জাহান্নাম থেকে বাঁচা দরকার না সব মুসলমানের? শুধু মাদ্রাসার ছাত্রদের জান্নাতে যাওয়া দরকার না সব মুসলমানের? তো মাদ্রাসার ছাত্ররা কোরআন হাদিস শিক্ষা জাহান্নামের পথ ছাড়বে, জান্নাতের পথে চলবে। আপনারা যারা মাদ্রাসার ছাত্র না, আপনারা জাহান্নাম থেকে বাঁচবেন কিভাবে, জান্নাতের পথে চলবেন কিভাবে, সেই পথ আপনাদেরকে চিনাইয়া দেওয়াও আলেমগণের দায়িত্ব। সেই দায়িত্বটা পালন করার জন্য মাদ্রাসার সভা হয়। আজকে বুঝলেন কিনা মাদ্রাসার উদ্যোগে সভা হয় কেন? মাদ্রাসার ছাত্র না যারা, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনাবার জন্য, এদেরকে গুনাহমুক্ত জীবনযাপন শিক্ষা দেওয়ার জন্য। কাজেই জাহান্নাম থেকে বাঁচতে হইলে যেমন ভাবে মাদ্রাসার ছাত্রদের সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হইলে যেমন ভাবে সমস্ত আলেমদের গুনাহ থেকে গুনাহমুক্ত থাকতে হবে, ঠিক তেমনি ভাবে জাহান্নাম থেকে বাঁচতে হইলে সমস্ত মুসলমানদের গুনাহমুক্ত জীবনযাপন করতে হবে।
এই কথাটা আপনাদের শিক্ষা দেওয়ার জন্য এই মাদ্রাসার পক্ষ থেকে এই সম্মেলনগুলি করা হয়। বর্তমান বাংলাদেশে জাতীয় কওমি মাদ্রাসা বোর্ড বেফাকের জরিপ অনুপাতে নিবন্ধনকৃত কওমি মাদ্রাসার সংখ্যা 25,000, আর নিবন্ধন ছাড়াও কওমি মাদ্রাসা আছে সারা বাংলাদেশে আরও 5,000। নিবন্ধনকৃত 25,000, নিবন্ধন ছাড়া 5,000, মোট 30,000 কওমি মাদ্রাসা আছে বর্তমান বাংলাদেশে। এই প্রায় সবগুলি কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা ওয়াজ মাহফিল হয়, কমপক্ষে। কোনো কোনো মাদ্রাসায় দুইটাও হয়, কোনো কোনো মাদ্রাসায় তিনটাও হয়। আমি আপাতত একটাই ধরলাম। তাহলে বলেন 30,000 কওমি মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসায় যদি বৎসরে কমপক্ষে একটা ওয়াজ মাহফিল হয়, তাহলে বৎসরে শুধু কওমি মাদ্রাসাগুলির উদ্যোগে কতগুলি ওয়াজ মাহফিল হয়? 30,000। বর্তমান বাংলাদেশের 30,000 কওমি মাদ্রাসার পক্ষ থেকে প্রতি বৎসরে 30,000 ওয়াজ মাহফিল হয়। শুধুমাত্র যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য, এদেরকে গুনাহমুক্ত জীবনযাপন শিক্ষা দেওয়ার জন্য। তাইলে কি মাদ্রাসায় যারা পড়ে আর পড়ায় এরা নিজেরাই জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চায় না আপনাদেরকে সাথে নিতে চায়? কি বুঝলেন? এরা যদি নিজেরাই জান্নাতে যাইতে চাইতো তাহলে ওয়াজ মাহফিলের আয়োজন করতো না। এরা ওয়াজ মাহফিলের আয়োজন করে একা একা জান্নাতে যাওয়ার জন্য না আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য? এক জ্বলন্ত প্রমাণ হইল মাদ্রাসার এই সভা। মাদ্রাসার পক্ষ থেকে সবার আয়োজন করা হয় সবাইকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য, সবাইকে গুনাহমুক্ত জীবনযাপন শিক্ষা দেওয়ার জন্য, সবাইকে সাথে নিয়ে জান্নাতে যাওয়ার জন্য। সাথে নিয়ে কিভাবে জান্নাতে যাবে, আলেমগণ কিভাবে সাধারণ মুসলমানকে সাথে নিয়ে জান্নাতে যাবে, এর বিভিন্ন বিবরণ বিভিন্ন হাদিসে বর্ণিত আছে। এর মধ্যে আজকে আপনাদেরকে একটা হাদিসের বিবরণ শোনাই। একটা হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে, তখন আল্লাহ আলিমগণকে বলবেন, তোমরা সমস্ত জগৎবাসী মানুষ থেকে আলাদা হয়ে আলাদা কাতারে দাঁড়াও। আল্লাহর হুকুমে আলিমগণ যখন অন্য মানুষ থেকে আলাদা হইয়া আলাদা কাতারে দাঁড়াইবেন, আল্লাহ তখন বলবেন, আলেমরা, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে আলেম হওয়ার সৌভাগ্য দান করেছিলাম, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবার জন্য নয়, তোমরা জান্নাতে চলে যাও।
এখানে একটা প্রশ্ন আছে যে আলেম হইলেই যদি জান্নাতে যাওয়া যায়, তাইলে আলেম হারাম কাজ করলে অসুবিধা কি? জবাব একটাই, আলেমে বায়ু ছাড়লে অসুবিধা কি? বলেন, আগের কথা মনে থাকলে। যে আলেমে উজু করছে সে বায়ু ছাড়লে অসুবিধা কি? উজু থাকবো না ভাঙ্গিয়া যাইব? ঠিক তেমনি ভাবে আলেম গুনার কাজ করলে অসুবিধা কি? জাহান্নামে যাইব। কাজেই আল্লাহর দৃষ্টিতে এরা আলেম নয়। যারা এলিম শিখে এলিম মতো জীবনযাপন করে না, কোরআন হাদিসের এলিম শিক্ষা হালাল হারাম জানতে পারে, কিন্তু হালাল হারাম মান্যা যারা জীবনযাপন করে না, এদেরকে সমাজে আলেম বললেও আল্লাহ এদেরকে আলেম বলেন না, এরা উলামায়ে সু, এরা দুষ্ট আলেম। হালাল হারাম জানার পরে যেসব আলেম হালাল হারাম মান্যা চলেন, এরা হক্কানি আলেম। এদের কি আল্লাহ হাসরের মাঠে বলবেন তোমরা জান্নাতে যাও? ক্লিয়ার হইছে? হাসরের মাঠে আল্লাহ উলামায়ে সুকে বলবেন জান্নাতে যাও, না হক্কানি আলেমদেরকে বলবেন জান্নাতে যাও? এরপরে আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল্লাহর হুকুমে আলেমগণ হাসরের মাঠ থেকে যখন জান্নাতের পথে রওনা হবেন, তখন তাদের জান্নাতে যাওয়ার পথের পাশে কিছু সাধারণ মুসলমান, এরা গুনাহগারও, এরা পিছন থেকে ডাকবে আর বলবে, হুজুর, আমার গুনার কারণে আল্লাহ আমাকে হুকুম দিয়া দিয়েছেন জাহান্নামে যাওয়ার জন্য, কিন্তু আমি দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম। মহব্বত যে করত, প্রমাণ দিতে গিয়া কেউ কইব আপনারে এক গ্লাস পানি পান করাইছিলাম। আলেমকে যে মহব্বত করতো এটা প্রমাণ দিতে গিয়া কেউ কইব আমি আপনাকে এক বদনা উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু আজকে আমার গুনার কারণে আল্লাহ আমাকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়া দিয়েছেন। তখন আল্লাহর রাসূল বলেন, আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন। তারা ভাববেন যে আমার জান্নাতে আমি পরে যাই, শেষ চেষ্টা করে দেখি গুনাহগার মুসলমানটাকে জাহান্নাম থেকে বাঁচানি যায় কিনা। এই চিন্তা করে আলেমগণ নিজেদের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবেন। কি জন্য? নিজের স্বার্থে না গুনাহগার মুসলমানদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার উদ্দেশ্যে? এই জন্য অন্য হাদিসে উল্লেখ আছে, আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে আলেমগণের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নাই। আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে আলেমগণের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নাই। কিন্তু আমাদের সমাজে দেখা যায় আলেমদেরকে নানাভাবে গালিগালাজ করে, আলেমদেরকে নানাভাবে নিন্দা করে, তিরস্কার করে, আলেমদের নানাভাবে আলেমদের মিথ্যা বদনাম রটায়। এরাই নির্বাচনের সময় যখন পোস্টার ছাপায় তখন এদের নামে লেখে জনদরদি।
আল্লাহ রসুল বলেন, আলেমের চেয়ে বড় জনদরদি নাই। আর তুমি আলিমরে গালাগালি কইরা জনদরদি হইছ না, বন্ড জনদরদি। এই সমস্ত জনদরদি জনদরদি নয়। বিশেষ করে নির্বাচনের আগে যারা কয় আমাকে ভোট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দিন, কয় কি নির্বাচনের পরে সেবার দন্তস্ব একার সে বয়ে আকার আছিল, আর বয়ে আকার ফালাইয়া বয়ের পরে দেয় দৈন্তন্য, দন্তস্ব একার সে ব দৈন্তন্য। নির্বাচনের আগের নাম সেবা আর নির্বাচনের পরের নাম সেবন। এই রকম নির্বাচন যারা করে এরা ভণ্ড জনদরদি। এরকম নির্বাচন যারা করে এরা কেমন জনদরদি? ভণ্ড জনদরদি। যে নবী না হইয়া নবী দাবি করে তার নাম ভণ্ড নবী। যে পীর না হইয়া পীর দাবি করে সে ভণ্ড পীর। যে সুন্নি না হইয়া সুন্নি দাবি করে সে ভণ্ড সুন্নি। যে জনদরদি না হইয়া জনদরদি দাবি করে ভণ্ড জনদরদি। এই জন্য আমাদের সকল প্রকার ভণ্ডদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। এইরকম ভণ্ডামি করার নাম জনদরদি হওয়া নয়। আল্লাহর রাসূল হাদিস শরীফে বলেছেন, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরে আলেমগণের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নাই। এক জ্বলন্ত প্রমাণ, রাসূল বলেন, আলেমগণ যাচ্ছিলেন নিজেদের জান্নাতে, গুনাহগার মুসলমানদেরকে আল্লাহ জাহান্নামে যাওয়ার হুকুম দিয়া দিছেন শূন্য, নিজের জান্নাতে যাওয়া বিরতি দিয়া দাঁড়িয়ে যাবে আল্লাহর কাছে সুপারিশ করার জন্য। এলা ভণ্ড জনদরদি না সত্যিকার জনদরদি? কাজেই রসুল যে বলছেন আলেমদের চেয়ে বড় জনদরদি জগতে আর কেউ নেই, এর বাস্তব প্রমাণ। রসুল বলেন, আলেমগণ দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ এই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো এই জন্যই একদিন এক গ্লাস পানি পান করাইছিল। ওই লোকটা ঠিকই বলেছে, আমাকে মহব্বত করতো এই জন্য একদিন আমাকে নামাজের সময় উজুর পানির ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ বলবেন, হে আলেমগণ, এদের গুনার কারণে আমি এদেরকে জাহান্নামে যাওয়ার আদেশ করেছিলাম, কিন্তু তোমরা যেহেতু সাক্ষী দিলে যে তোমাদেরকে মহব্বত করত, তোমাদের সাথে সুসম্পর্ক ছিল, এই খাতিরে আমি এদেরকে মাফ করে দিলাম। আলেমরা তোমরাও জান্নাতে যাও, এদেরকে সাথে নিয়ে যাও।
কাহিনী বুঝে থাকলে এবার বলুন, মাদ্রাসায় যারা পড়ে আর পড়ায় এরা আপনাদেরকে ফেলে একা একা জান্নাতে যেতে চায়, এই জন্য সবার আয়োজন করে না আপনাদেরকে নিয়ে যেতে চায়? তাইলে মাদ্রাসার সভা কেন? এরা একা জান্নাতে যেতে চায় না, আপনাদেরকে নিয়ে যেতে চায়। এর জ্বলন্ত প্রমাণ হাসরের মাঠের সেই ঘটনা। আল্লাহর রসুল বলে গেছেন হাসরের মাঠে এই ঘটনা ঘটবে, আলেমগণ একা জান্নাতে যাবেন না, জনগণকে সাথে নিয়ে যাবেন। কাজেই আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই তাকওয়া জীবন, তাকওয়াওয়ালা জীবন গড়ার মাধ্যমে, গুনাহমুক্ত জীবন গড়ার মাধ্যমে আলেমদের সাথী হইয়া দুনিয়াতে, আখেরাতে জান্নাতে আলেমদের সাথী হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালাম।